বাইরের উন্নত দেশের তুলনায় আমরা অনেক পিছিয়ে আছি। ছাত্রদের প্রধান কাজ হলো পড়াশোনা করা। ছাত্রাণাং অধ্যয়নং তপ, পুরনো একটি শ্লোক ছিল। যত দিন যাচ্ছে ততই ছাত্রদের পড়াশোনায় ঘাটতি লক্ষ্য করা যাচ্ছে। পড়াশোনা ছাড়া অন্যান্য কাজে অনেক কিছুতেই তারা নিজেদেরকে ব্যাপৃত রাখে। পড়াশোনার দিকে তাদের আগ্রহ ধীরে ধীরে কমে যাচ্ছে। বাংলাদেশ মুখে বলে উন্নয়নশীল দেশ, আসলে এটি একটি গরিব দেশ, দরিদ্র জাতি। আমরা সুন্দর করে দারিদ্র্যকে ঢেকে দেওয়ার জন্যেই উন্নয়নশীল কথাটির আমদানি করেছি। বাইরের উন্নত দেশের তুলনায় আমরা অনেক পিছিয়ে আছি। আমাদেরকে আরও অনেক উন্নত হতে হবে এবং এই উন্নত হতে পারে যদি একটি শিক্ষিত জনগোষ্ঠী আমরা ধারণ করতে পারি, সৃষ্টি করতে পারি। আজকে দেশের গত যে পনেরোটি বছর ছিল, এই পনেরো বছরের কথা বলতে চাই না, হাড়ে হাড়ে সবাই উপলব্ধি করে কিভাবে এই পনেরো বছরে আমরা পনেরো শত বছর পিছিয়ে গিয়েছি। এই সময়ে বাংলাদেশে যে নারকীয় হত্যাকাণ্ড চলেছে, নিপীড়ন চলেছে এবং শিক্ষাক্ষেত্রে যে অবনতি ঘটেছে, এ নিয়ে জাতিকে আগামী দিনে অনেক মাসুল দিতে হবে। বিশেষ করে শিক্ষাঙ্গন সম্পূর্ণভাবে কলুষিত হয়ে পড়েছিল। দেশের বিভিন্ন স্থানে বড় বড় ক্রিমিনাল যারা, সন্ত্রাসী যারা, তারা উঁচু পদে গিয়ে এমনকি শিক্ষাঙ্গনগুলোকে তো কলুষিত করেছেই, সারা দেশকে কলঙ্কিত করেছে। এদের ব্যক্তিগত জীবনাচরণ, তাদের শিক্ষাগত বলতে তো নাই বললেই চলে। এরা অধিকাংশই নকল করে সার্টিফিকেট অর্জন করেছেন, প্রকৃত শিক্ষা এরা শিক্ষিত না। যেই রাজনীতি স্বাধীনতার পর থেকে অনুসরণ করে এসেছি, অল্প কয়েকটি বছর বাদ দিলে এটি জনগণের কোনো কল্যাণে আসেনি এবং সাধারণ মানুষকে ধীরে ধীরে অশিক্ষার কুসংস্কারের দিকেই ঠেলে দিয়েছে। আমরা তো এমন বাংলাদেশ চাইনি। একাত্তর সালে সেনাবাহিনীর তরুণ ক্যাপ্টেন হিসাবে যশোর ক্যান্টনমেন্টে বিদ্রোহ করেছিলাম। এই ক্যান্টনমেন্টে আমি একমাত্র বিদ্রোহী সেনা কর্মকর্তা ছিলাম। ত্রিশে মার্চ তারিখে বিদ্রোহ করে আমার ইস্ট বেঙ্গল রেজিমেন্টের সৈনিক এবং যশোর কুষ্টিয়া এলাকার সাধারণ ছাত্রদেরকে নিয়ে মুক্তিবাহিনী গড়ে তুলেছিলাম এবং সেখানে নয় মাস যুদ্ধের পর দেশটি স্বাধীন হয়। আমার কমান্ডারের নাম আপনারা সবাই জানেন, যিনি কালুরঘাট বেতার কেন্দ্র থেকে উনিশশো একাত্তর সালে বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেছিলেন, তার নাম মেজর জিয়াউর রহমান।
পরবর্তীকালে অত্যন্ত জনপ্রিয় রাষ্ট্রপতি, যিনি এই দেশের সততা এবং দেশপ্রেমের উদাহরণ সৃষ্টি করেছেন। কেবলমাত্র সীমান্ত অতিক্রম করলে মুক্তিযোদ্ধা হওয়া যায় না, মুক্তিযুদ্ধ হতে হলে তার মধ্যে সততা এবং দেশপ্রেম থাকতে হবে, যার এক জীবন্ত প্রতীক ছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। স্বাধীনতার যুদ্ধটিতে আমরা অংশগ্রহণ করেছিলাম সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্যে। কিন্তু স্বাধীনতার অব্যবহিত পর থেকেই দেখা গেল যে স্বাধীনতার মূল চেতনা ধীরে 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 মিলিয়ে যাচ্ছে। এখানে এক দুঃশাসনের অবতারণা করা হয়েছে, যার ফলে ক্রমাগত বাংলাদেশ পিছিয়ে গিয়েছে। আমরা দেখেছি একটি দুর্ভিক্ষ, আমরা দেখেছি একদলীয় শাসন, যার ফলে ক্রমশ বাংলাদেশ অন্ধকারের দিকেই ধাবিত হয়েছে। এখন ধীরে ধীরে অবস্থার পরিবর্তন হয়েছে। বিশেষ করে পাঁচই আগস্ট তারিখে গত বছর বাংলাদেশের তরুণ ছাত্ররা এবং বিরোধী রাজনৈতিক দলসমূহ বুকের রক্ত দিয়ে এই দেশকে আবার পরাধীনতার গ্লানি থেকে মুক্ত করেছে। আবার আমাদের দেশটা দ্বিতীয়বারের মতো স্বাধীনতা অর্জন করেছে।